হ্যালো ভাই বলো। আমি মিউট। তুমি কি দাদা কি করছো? এই যে বসে আছি। তো সবাই চলে এসো, কি আর করবো, ওই যে বসে আছি গরমে, দেখতে পাচ্ছ তোমাকে একদম দেখা যাচ্ছে না। সন্ধ্যাবেলায় তো লাইটে দেখো, লাইটে মন্দিরে বসে আছি। জোর জোর কথা বলো, কথা তো শুনতে পাচ্ছি না।
সবাইকে ডাকবো, সবাই চলে এসো তাড়াতাড়ি। যে এখান থেকে নোটিফিকেশন পাচ্ছ না কেন, তাড়াতাড়ি প্লিজ সবাই চলে এসো, সবাইকে ডাকো। সত্যজিৎ দাদা ভাই কোথায় এসো, চলে এসো, কমেন্ট করো। তোমাকে ব্লু দেওয়া আছে তো প্লিজ কমেন্ট করো। আসো না, চলে এসো সত্যজিৎ দাদা ভাই, প্লিজ কমেন্ট করো। হুম ভাই এটা কি মন্দির? এটা শীতলা মন্দির। সবাই এখানে নোটিফিকেশন চলে যাচ্ছে, যা হচ্ছে তাই তো লাইভে চলে আসবে। হ্যাঁ ভাই এটা কি মন্দির? শীতলা মন্দির। ভাইকে সাপোর্ট করো। হুম আবুল হাই হ্যালো চমন ভাই, তুমি কেমন আছো? ভালো আছি, বলো কেমন আছো? যেমন আছো তো সবাই আশীর্বাদ করো। ডান। সবাইকে আইডিটা সাপোর্ট করে দিও দাদা ভাই। হ্যাঁ সবাই আমার আইডিটা সাপোর্ট করো সবাই। হ্যাঁ সবাই একটু সাপোর্ট করো প্লিজ, সবাই সবাইকে সাপোর্ট করো।
ভাই তোমার সাথে অনেকদিন পরে কথা বলছি। হুম সেটাই তো। ভাই তুমি এলবি চালু করলে কখনোই তো কিছুক্ষণ আগে। ভাই তোমার খাওয়া দাওয়া শেষ? না এখনো হয়নি, খাওয়া দাওয়া করবো পরে, এখনো হয়নি। ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? মোটামুটি সবাই ভালো আছে, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই কমেন্ট করো, একে একে করে সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। অনেকদিন পরে এসেছি তো, এখানে সবাই আছে সেই জন্য কথা বলতে পারছি না। আমি কিছুক্ষণ পর কথা বলবো, তো সবাই আছে তো, তো তাই একটু কেমন লাগছে আর কি। আবুল দাদা কেমন আছো? আবুল দাদা ভাই কেমন আছো বলো? দাদা বলছে আমার জন্য তোমাকে অনেক ভালো লাগে। Thank you দাদা ভাই। দাদা ভাই আছে, সবাই আছে।
সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। ট্যাঙা ট্যাঙা ট্যাঙা, হ্যাঁ ট্যাঙা ট্যাঙা। রাজুদা বলছে আমার আরও অনেক আমার আরও অনেক সম্পর্ক আছে যদি। সত্যি বলছে হ্যাঁ আছে ভাই, আছে, না হলে বুঝতে পারবো দিদি। হ্যাঁ সবাই আসো। সত্যি বলছে ছায়া দিদি ভাই, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। করে দেবে সবাই, করে দেবে, চাপ নিও না। একটু বলবে সুমন, বলো কেমন আছো? ও দাদা ভাই বুঝলাম, কেমন থাকবো, ভালো আছি মোটামুটি, কোনোরকমভাবে চলে যাচ্ছে। আর কি করবো বলো, এখন তো সেরকমভাবে কথা বলতে পারছি না তোমাদের সামনে। করবো, অনেকেই আছে পাগল বলবে, তাই সেরকমভাবে কথা বলতে পারছি না। অনেকে আছে সেই জন্য কথা বলতে পারছি না। হ্যাঁ পাগল সবাই, সবাই সবাই পাগল। সত্যজিৎ সত্যজিৎ ঠিক সময় ব্যাক পাবে। সত্যজিৎ ঠিক সময় ব্যাক পাবে। হ্যাঁ ঠিক সময় পাবে। আমি আছি।
হুম সাহেব তুমি কেমন আছো বলো, বলে দাও। সঞ্জয় দাদা ভাই তুমি কেমন আছো? সত্য দাদা বলছে সুমন ভাই আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে, একটু সাপোর্ট করো আমাকে সবাই। হ্যাঁ সবাই একটু সাপোর্ট করো, কমেন্ট রাখবে, ইমোজি দাও ভিডিওতে, ভিডিওতে ইমোজি দিবে। সঞ্জয় দাদা ভাই সাপোর্ট যেটা কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো সবাই। যেরকম কথা বলতে পারছি না তোমাদের সামনে। সম্পত্তি তোমার চ্যালেঞ্জ ঠিক আছে, যা ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক হয়ে যাবে, চাপ নিও না। সুমন ভাই বলো, কমেন্ট ডিলিট করে দিচ্ছে কে বলো, কমেন্ট ডিলিট করে দিচ্ছি, কি ডিলিট করে দিল গো? তুমি যদি নিয়মিত ভিডিও পোস্ট করো। হ্যাঁ কি কি করেছি ডিলিট কই? কি করেছি ডিলিট কেন ছাড়?
लुड़किया देखो लुड़किया।
সবাই সাপোর্ট করো, না সাপোর্ট করতে পারলে কারো ক্ষতি করো না।
क्या क्या करता है देखो আমাকে लिए तो से जाता नहीं।
হুম বলছে চ্যালেঞ্জ ভালো রাখতে হলে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে।
আমি স্টিমার বানাবো।
হ্যাঁ আমার ভিডিওতে ভিউজ নেই। ও ঠিক বলেছ। আর সবার ভিডিও দেখবে, দেখতে হবে এবং সবাইকার সাথে কথা বলতে হবে।
লড়কিয়া না কি দেখাচ্ছে, সবাই পালাচ্ছ কেন? কেউ যদি কারো ভিডিও না দেখো, অন্য জনের ভিডিও দেখতে কষ্ট হয়। কেউ যদি কারো ভিডিও না দেখো, অন্যজনের ভিডিও দেখতে কষ্ট হয়। সবাই থাকো, কমেন্ট করো, সাপোর্ট করো সুমনটাকে। হ্যাঁ, কি করবো ভাই, সেরকম কথা বলতে পারছি না তোমাদের সামনে। কথা কি করবো বলো। না রে না রে না। আবুল দাদা, আমি তো লাইভে সময় দিচ্ছি, তো ওরা ভিডিওতে দেখবে না। সঞ্জয় দাদা ভাই আছে, সত্যজিৎ দাদা ভাই আছে না, চলে গেছো।
সত্যি বলছে কি সুমন ভাই, তোমাকে তো দেখা যাচ্ছে না। আর দেখা দেখা যাবে না গো যেখানে। তোমাকে সময় দেবে এই জন্য দেখছি না।
বল দাদা কি ছায়া দিদি কেন কিছু কিছু হয়নি দিদি, কি করবো বলো? কথাবার্তা সেরকম বলতে পারছি না, যেখানে আছি তো। কালকে আমি লাইভ করবো, ঠিক আছে? এই এই সময় তোমরা সবাই আসবে, ঠিক আছে? কি রে, তোর এখানে নেট ভালো চলছে নাকি? বাহ।
হুম আমি একটা অনেক আমি জনকে সাতটা আটটা নাইট দিলাম, কিন্তু আমার কোনো ভিডিওতে দেখা নাই দিদি। আমি আর তার লাইক হয়নি। হবো কাকে বলছো? তো ঠিক আছে, আজ সেরকম লাইভ করার মতন পজিশন নেই, ঠিক আছে। তো কাল এরকম টাইমে আমি লাইভ করব, সেরকমভাবে দেখে তোমরা সবাই আসবে, ঠিক আছে। আমি যেখানে লাইভ করব ভেবেছিলাম সেখানে তো অনেক আসে না, তো তাই সেরকম কথা বলতে পারছি না, সবাই পাগল বলবে, সেই জন্য কাল ওই সাড়ে আটটার সময় করব, সবাই আসবে। ওই উনত্রিশ তারিখে। ও এই গোড়া বাড়ি। হ্যাঁ, আমাকে লাইভ করো, লাইভ সব কিছু শেয়ার করা নিষেধ, লাইভে সব কিছু শেয়ার করা নিষেধ। হ্যাঁ গো, সব কিছু শেয়ার করা নিষেধ। তো কালকে আমি সাড়ে আটটার সময় লাইভ করবো, সবাই আসবে। যেখানে আছি কথা বলা ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে। এ।